আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সরকার মনে করেছিল যে এই জাতি ঘুমিয়ে গেছে, 15 বছর ধরে দমিয়ে রাখার চেষ্টা করেছে, আমাদের ইসলামী মূল্যবোধ থেকে আমাদেরকে ফিরিয়ে এনেছে, ইন্ডিয়ার গোলামি দাসত্ব আমাদের গলায় ঝুলিয়ে দিয়েছে, কিন্তু উনি ভাবতেও পারেন নাই যে আজকে এইভাবে বিস্ফোরণ ঘটবে। ইনশাআল্লাহ আমরা এখন বিজয় না হলেও এই দুনিয়াতে কোনো জাতিকে দমিয়ে রাখতে পারে নাই কোনো সরকারে। 50 বছর 100 বছর গোলামি জিন্দিগি, হ্যাঁ, বেদ করেও বেরিয়ে আসছে। কোনো স্বৈরশাসক কখনো স্থায়ী হয় না, বিদায় নিতে হয় এক সময় না এক সময়। ইনশাআল্লাহ আমরা বিজয় আজকে না হোক কালকে আমাদের সত্যের বিজয় হবে। জালিমরা সবসময় পরাজয় হয়। সাময়িকের জন্য কোনো কিছু অর্জন করতে পারলো, কিছু সময়ের জন্য কিছু অর্জন করতে পারলো, শেষটা তাদের পরাজয়ই হয়। মোমনরা বিজয় হয়। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে। পৃথিবীতে সত্যবাদীরা সবসময় বিজয় হয় আর জালেমরা সবসময় পরাজয় হয়, এটাই মনে রাখতে হবে। আমরা পরাজয় হব না। ইতিহাস সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত ইতিহাস সাক্ষী, কখনো সত্যবাদীরা পরাজয় হয় না। সত্যবাদীদের অসংখ্য মুজাহিদ শহীদ হয়, কিন্তু তারা পরাজয় হয় না। আর জালেমরা ক্ষণস্থায়ীর জন্য একটু বিজয় লাভ করলো, শেষ পর্যন্ত তারা পরাজয় হয়। তাদের ইতিহাস লেখা হয় পরাজয় দিয়ে, আর মমিনদের ইতিহাস লেখা হয় বিজয় দিয়ে। ইনশাআল্লাহ আমরা 100 বছর পরে হলেও আমরা বিজয় হব, সত্যের জয় হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।